আমার চেতনার আলোকে এই ইউটিউব চ্যানেলে দাদাগিরি আদলে digital quiz competition 240তম এপিসোড, পরিচালনায় বাগনান দিশারি কালচারাল গ্রুপ।
আমাদের এখন ফোর্থ রাউন্ড, জানা অজানা। অর্থাৎ কিছু কিছু প্রশ্ন আমরা পড়তে গিয়ে হয়তো হারিয়ে ফেলেছি, সেগুলোকে আবার স্মৃতিচারণ করার জন্য জানা অজানা। এখানে প্রশ্ন নির্বাচন 1 থেকে 12 পর্যন্ত প্রশ্ন আছে। যে যে প্রশ্ন নির্বাচন করবে তাকে সেই প্রশ্নের উপরেই করা হবে, সেই নাম্বারের উপরেই প্রশ্নটা করা হবে। তাহলে 6 নম্বর দল বলো, কত নম্বর প্রশ্ন তোমরা চুজ করছো? ওখানে দেখে বলো।
4।
4। কোশ্চেন নাম্বার 4 আমরা দেখি, কোন ভিটামিনের কারণে আমাদের চোখ ভালো থাকে?
Vitamin A.
Vitamin A, vitamin C, vitamin E কোনোটাই নয়। প্রশ্ন খুব সোজা হয়েছে। উত্তর বাকি দলগুলো থেকে চ্যালেঞ্জ স্টার্ট। যদি মনে হয় রং অ্যান্সার তাহলে চ্যালেঞ্জ করে আসতে পারে। কেউ উত্তর দিচ্ছে না, সঠিক উত্তরটা কি আমরা স্ক্রিনে দেখে নিই। একদম সঠিক উত্তরটা জোরে হাততালি হয়ে যাক। 6 নম্বর দল নজরুল যথাযোগ্য সম্মান পেল, +10। 5 নম্বর দল
3।
4 নম্বর প্রশ্ন আমরা আর দেখতে পাচ্ছি না। 3, কোশ্চেন নাম্বার 3 আমরা দেখি, পটল ছাড়া নিচের কোন সবজির মূল বা শিকড় খুব বিষাক্ত? বিট, টমেটো, গাজর, কোনোটাই নয়। পটলের মূল খুব জানি বিষাক্ত। আরেকটা কোনটা?
বিট।
বিট। বাকি দল থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ চ্যালেঞ্জ করছে না, একটু দর্শকের কাছে যাই। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো। কোনোটাই নয়। দেখা যাক উত্তর কারা ঠিক দিচ্ছে, প্রতিযোগী না দর্শক। স্ক্রিনে রং অ্যান্সার, দুজনেই রং। এরপরে আমরা চলে আসছি। হ্যাঁ, 4 নম্বর দল কি বলো তোমরা?
5।
5। 5 নম্বর প্রশ্ন নেতাজি সুভাষচন্দ্রের কাছে, কোন গ্যাসকে অত্যধিক চাপে তরল করে সোডা আকারে ওয়াটার তৈরি করা হয়? কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন, হাইড্রোজেন, কোনোটাই নয়। তাড়াতাড়ি বলো।
হাইড্রোজেন।
হাইড্রোজেন। ক্লাস 7-এ পড়ো, এটা তো আছে, তোমাদের বলা উচিত। চ্যালেঞ্জ বাকি দল থেকে স্টার্ট।
কেউ করছে না। দর্শক, CO2, একদম কার্বন ডাই অক্সাইড অর্থাৎ CO2। তাহলে রং অ্যান্সার। নেক্সট আমরা চলে আসছি পরের দলের কাছে। তোমরা কি চুজ করছো? কত নম্বর? তাড়াতাড়ি করো। হ্যাঁ, 7।
7 7।
পরপর যাচ্ছ কেন? 12 নম্বর প্রশ্ন হয়তো সহজ আছে, আরো সহজ। 7, দেখি, ঠিক আছে। গায়ের রং কালো হওয়ার জন্য কোন পিগমেন্ট দায়ী? কাইনিন, মেলানিন, টায়ালিন, কোনোটাই না। আসতে দর্শক, আমি জানি
Melanin. Melanin.
Melanin. বাকি দলগুলো থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ চ্যালেঞ্জ করছে না, লাফাচ্ছে দর্শক। উত্তরটা আমরা স্ক্রিনে দেখি। একদম সঠিক উত্তর, একটু জোরে হাততালি হয়ে যাক। Melanin is the right answer. Next আমরা চলে আসছি 2 নম্বর দল, বলো।
2।
2। দেখো প্রশ্নটা, আঙুলের ছাপ প্রত্যেকের আলাদা হয়, ওইরূপ দেহের আর কোন অঙ্গের ছাপ প্রত্যেকের আলাদা হয়? জিভ, ঠোঁট, কান, কোনোটাই নয়।
ঠোঁট।
ঠোঁট। বাকি দলগুলো থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ চ্যালেঞ্জ করছে না। দর্শক কেউ কিছু বলবে? আসছে না। উত্তরটা আমরা দেখি স্ক্রিনে। টাং অর্থাৎ জিভ হচ্ছে সঠিক উত্তর। জিভের ছাপ তো আলাদা। কেমন? নেক্সট আমরা চলে আসছি 1 নম্বর দল, স্বামী বিবেকানন্দ দল। কত নম্বর?
11।
11। দেখা যাক 11 নম্বর প্রশ্ন কি। কোন গাছকে আমরা যত আঘাত করি তত বেশি বেশি করে সে আমাদের সৌরভ দান করে? কাঁঠাল, আম, চন্দন, কোনোটাই নয়।
চন্দন।
চন্দন। বাকি দলগুলো থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ চ্যালেঞ্জ করছে না। দর্শক আসলে যারা, হ্যাঁ, চন্দন। দেখি উত্তরটা কি স্ক্রিনে। Chandan is the right answer. একদম সঠিক উত্তর। চন্দনকে আমরা যত ঘষবো তত সুগন্ধ বেরোবে। সাথে সাথে শেষ হয়ে গেল।